হ্যালো বন্ধুরা, পরিচালনায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি আমার শাশুড়ি মায়ের ঠাকুর ঘরে। আমি আর আমার শাশুড়ি মা আজকে দুজনে একসাথে মিলে গোপালের পছন্দের লাড্ডু বানাবো। এখন চলছে আমাদের মুড়ি গুঁড়ো করা। এরপর মুড়ি আর এলাচ শুকনো কড়ায় আমরা ভেজে রেখেছি, সেটাও গুঁড়ো করে নেব। এখানে আমাদের মৌরি আর এলাচ গুঁড়ো রেডি। লাড্ডু তৈরি করার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি মুড়ির গুঁড়ো, তাতে ভেজে রাখা মৌরি আর এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব আখের গুড়। এবার এগুলোকে সব একসাথে ভালো করে মেশাতে হবে। চিট ভাব আসা পর্যন্ত এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব টেস্টি আর খুব মজাদার একটি লাড্ডু। কে কে এই লাড্ডু খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। আমাদের লাড্ডু বানানোর জন্য সব একসাথে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিলাম। দেখুন একটা চিট ভাব চলে এসছে, লাড্ডুগুলোও খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। কিছুটা মুড়ি গুঁড়ো আলাদা পাত্রে রেখে দিন আর একে একে লাড্ডুগুলো গোল গোল পাকিয়ে তাতে ছেড়ে দিন। এগুলোকে আমরা বলে থাকি মুড়ি ছাতুর লাড্ডু। খুব কম সময়ে এটাকে তৈরি করা যায়। আপনারা যারা এখনও এটাকে বানিয়ে খেয়ে দেখেননি, একবার এটাকে ট্রাই করে দেখুন। খুব কম সময়ে খুব মজাদার একটি লাড্ডু তৈরি। আমাদের এই মজাদার লাড্ডুর রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক করে কমেন্টে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি অনেক দিন ধরে রেখে খেতে চান তাহলে এভাবে মুড়ির গুঁড়ো ছড়িয়ে তার উপরে লাড্ডুগুলোকে সাজিয়ে রেখে দিন, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আপনারা কাচের বয়ামে ভরেও রেখে দিতে পারেন।